এলিয়ান, এলিয়ান চলে এসছে আমাদের। এটা কে রে? কে এটা? এটা কে? কে রে?
ওটা কি সেটা কি সেটা কি?
এটা কে রে? টুইং। উরি বাবরি, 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 উরি বাবরি। কি অবস্থা রে বাবা, কি অত্যাচার, কি অত্যাচার, এ কি অত্যাচার, কি অত্যাচার। আবার এটা কি? আবার এটা কি? এখানে কি? আরে কি হচ্ছে? কি হচ্ছে এগুলো? এত অত্যাচার কেন? কি হচ্ছে?
শুধু কামড়ানো, শুধু কামড়ানো, শুধু কামড়ানো।
হাই ছিঁড়ে গেল, যা। কুকি টুকি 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 কই রে শয়তান। টুং, আর খেলবি না, ছেড়ে দে এটাকে। উরি বাবা, উরি বাবারি, উরি বাবারি। হাই চচ্চর করে ছেড়ে দিচ্ছে দেখো। কি অবস্থা, কি অবস্থা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে এটা? কোথাকার জিনিস সব কোথায় নিয়ে এসছে, এটা ছিল সেখানে, নিয়ে এসছে টেনে টেনে এখানটা। নিয়ে চলে যাও, নিয়ে যাই, নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল, ওই নিয়ে চলে গেল, হাই নিয়ে চলে গেল, ওই দেখ নিয়ে চলে গেল। ওইটাকে ফেলছে না ঝাড়ুটার, ওটা কি ঝাড়ুর অবস্থা, যা পাবে তাই নিয়ে শুরু। কেদল একটা, কেদলুস একটা, এ কেদলুস, এ কেবলুস পাটি, হাবলুস হাবলুস গাবলুস। কিচ্ছু পাচ্ছি না। খাওয়া দাওয়া হয়ে গেছে মানে কোনো আর অসুবিধা নেই। উড়ি বাবরি, উড়ি বাবরি। লাফাও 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 লাফাও। লাফালেই পাবে, নইলে কোথায় পাবে? দড়ি না চুল না কি ছিল সেটাকে ধরে টেনে। কি অবস্থা, লাফালেই পাবে, নইলে কি করে পাবে? বসছে দেখো, শুয়ে পড়। উরি বাবা, উরি বাবা রে, উরি বাবা।
স্লিপ করে পড়েও যাচ্ছে, ভগবান। কি হলো? ওই তোটা ওই তোটা টেডিটা দিয়ে দাও, দেখবে এরকম সুন্দর। ও বাবা বাবা, আর কি অবস্থা তোর! নিজেরই যদি দেওয়ালে মাথাটা লাগে ফেটে চলে যাবে একদম মাথাটা। এবার তোকে কামড়াবো, এবার তোকে কামড়াবো।
পালিয়ে আসছে মোবাইলটা দিয়ে উঠতেছে।
নে ওইটা নিয়ে খেল, খেল, ওই ওইগুলো নিয়েই খেল। উই বাবরি, কি অত্যাচার দেখো, আবার জামা দিয়েছে, কি অবস্থা। পালিয়ে যাই বাবা, আমরা পালিয়ে যাই, আমরা পালিয়ে যাই বাবা।